আমাদের উদ্দেশ্য হলো যে বাংলার ইতিহাস, সংস্কৃতি, শিল্প এই সমস্ত ব্যাপারগুলোকে আবার পুনরুজ্জীবিত করা। বাংলার সিনেমার যে ইন্ডাস্ট্রি, এটা আমরা অনেকেই ভুলে গেছি যে বাংলায় শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীকে একটা অবদান দিয়েছে হীরালাল সেনের মতো মানুষ, পরবর্তীকালে দাদা সাহেব ফালকে, এবং তারপরে আমাদের বাঙালি যারা নক্ষত্র যারা এসছেন, আহ সত্যজিৎ রায় থেকে আরম্ভ করে মৃণাল সেন, তপন সিনহা, তো এদের কথা তো আমরা মোটামুটি জানি যারা বড়, কিন্তু যারা এই দীর্ঘ শতবর্ষে এই সিনেমার ইতিহাসে যারা অবদান দিয়েছেন নানাভাবে, অনেককেই আমরা ভুলে গেছি, এবং যারা এখনো বেঁচে আছেন অনেককেই আমরা ভুলে গেছি। প্লাস যারা শিল্পী, ডিরেক্টর, ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, সাউন্ড, এই শিল্পীদেরও কেমন যেন একটা সময় এসছে, খুব খারাপ সময় এসছে। তো আমরা বাংলা আবারের মাধ্যমে এই তাদের যারা, যাদের ভুলে গেছি তাদেরকে রেকগনিশন দেওয়া, প্লাস যারা এখনো আমাদের নতুন প্রজন্মে যারা সিনেমা করবেন তাদেরকে উৎসাহ দেওয়া, এটাই মেনলি বাংলা আবারের এই ইনিশিয়েটিভের উদ্দেশ্য। দু হাজার তেইশ সালে একশো পঞ্চাশটা মতো সিনেমা হয়েছিল বাংলা সিনেমা, দু হাজার তেইশ সালে একশো চব্বিশ, আর দু হাজার চব্বিশ সালে সেটা নেমে দাঁড়িয়েছে চল্লিশে। তো এই যে এই যে একটা চিত্র পাচ্ছি, তার নানা কারণ আছে। সেটা থেকে বোঝা যাচ্ছে যে বাংলার একদিকে যেমন দক্ষিণের সিনেমাগুলো খুব এগিয়ে যাচ্ছে, খুবই পপুলার হচ্ছে এবং অনেক আহ মানে আহ উন্নতির দিকে যাচ্ছে, আমরা যেন পিছিয়ে পড়ছি কোথাও।
অত্যন্ত উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে, পবিত্রতার সাথে দেখছি, কারণ নটি বিনোদিনীর নাটক, নটি বিনোদিনীর যে আশীর্বাদ নটি বিনোদিনী পেয়েছিলেন ঠাকুরের কাছ থেকে, সেই সেই থেকেই নটি বিনোদিনী যেন রাস্তা করে দিয়ে গেলেন। মনীষী তো আছেনই, তাছাড়া এই যে মহিলাদের যে নাটকের স্থান, যাত্রায় স্থান, তাদের যে অ্যাক্টিং, ক্রিয়েটিভিটি, এইটা উনি দেখলেন ঠাকুর, তার যে ভিতর থেকে বেরিয়ে আসা, এটা একটা বিরাট ব্যাপার। এবং আমি বলবো এটা একটা নতুন পথ দেখিয়েছে, আরো অনেক এরকমই পরিবর্তন হবে আমার মনে হয়।
যে বাংলা সিনেমা হীরালাল সেনের মতো মানুষ এবং আরও অগণিত নক্ষত্র, হীরালাল সেনের মতো মানুষ কি করেছিলেন? তারা শুধু বাংলার নয়, দাদাসাহেব ফালকে তো আমরা সবাই চিনি, কিন্তু শুরুটা করেছিলেন এই হীরালাল সেনের মতো আই একজন বাঙালি, সেই হিসেবে আমাদের সবার গর্ব হওয়া উচিত। আমাদের উদ্দেশ্য যে আমরা তাদের সবাইকে মনে রাখি যাতে, এবং অনুপ্রেরণা যেন আমরা দিতে পারি নেক্সট জেনারেশনকে। কালকে কথা হচ্ছিল প্রেস মিটে যে দু হাজার তেইশ সালে, দু হাজার বাইশ সালে একশো একশো পঁয়ষট্টিটি বাংলা সিনেমা রিলিজ হয়েছিল স্যার। দু হাজার তেইশ সালে সেটা একশো চৌত্রিশ হলো অফিসিয়াল রিলিজ। দু হাজার চব্বিশ সালে সেটা হলো চল্লিশ। এর নানা কারণ আছে, কিন্তু দুঃখের বিষয় এই যে ভারতের বিভিন্ন অঞ্চল যখন সমৃদ্ধির পথে চলেছে এই শিল্পে, আমরা কোথায় যেন পিছিয়ে পড়ছি। স্যার যেটা বললেন যে আমরা, উনি অনেক আশা দিলেন আমাদের, আমাদের আশীর্বাদ দিলেন, কিন্তু সত্যি কথা এই যে বাংলা সিনেমার যেন আর বাজার নেই। তো আপনারা যারা আছেন এখানে, আমাদের সবারই একটা কর্তব্য যে বাংলা সিনেমাকে উজ্জীবিত করার জন্য আমরা কি করতে পারি। যেমন প্রডিউসাররা সব আর খুব একটা পয়সা কড়ি ঢালছে না বাংলায়, কি করে আমরা নতুন প্রজন্মের প্রডিউসারদের আবার এক জায়গায় নিয়ে আসতে পারি যে বাংলা সিনেমা শিল্পকে একটু বাড়ানোর জন্য। যাই হোক, আমরা চেষ্টা করে যাব। বাংলা আবার আমাদের সংস্থা, এই সংস্থা থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রত্যেক বছর আমরা ফেস্টিভ্যাল করব, শুধু একটা অনুষ্ঠান নয়, আমরা বিভিন্ন শিল্পী এবং টেকনিশিয়ান যারা পর্দার পিছনে যারা থাকেন, মঞ্চের পিছনে যারা থাকেন, তাদেরকেও আমরা সম্মান এবং রেকগনিশন এবং সাপোর্ট দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এই যে ছায়াচিত্র, আমরা যে গর্ব করি যে এই সিনেমা জগৎ, এটা নাকি পশ্চিমেরই শুধু, কিন্তু আপনারা যদি দেখেন আমাদের লোগোতে লেখা আছে জীবতাং জ্যোতিরেতু ছায়াম, জীবন হচ্ছে ছায়া, জীবনের হচ্ছে আলোকের ছায়া। তো এই ছায়াচিত্র আমাদের কাছে নতুন নয়, আমাদের ভরতমুনি নাট্যশাস্ত্র দিয়ে গেছেন বহুকাল, যুগ যুগ আগে। তো নাটক, নাট্য এটা আমাদের ভারতবর্ষের কোনো নতুন কিছু না, কিন্তু সিনেমা যখন তৈরি হলো, পশ্চিম যখন এই সিনেমাকে একটা আধুনিক মাধ্যম দিয়ে দিল, সঙ্গে সঙ্গে আমাদের বাঙালি হীরালাল সেনের মতো মানুষরা ধরে নিয়েছেন। আমাদের যারা নক্ষত্র, যারা যে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিনহা, এরা সব একের পর এক নক্ষত্র এসেছেন আমাদের সামনে। এখানে একজন নক্ষত্র বসে আছেন।
তো কোথাও যেন মনে হচ্ছে যেন একটু আলো কমে গেছে আমাদের আকাশে। তো আসুন আমরা চেষ্টা করি এই আলো যাতে আরও বৃদ্ধি পায় এবং তার জন্য যাতে আমরা সাপোর্ট করতে পারি। সিনেমা দুটো জিনিস করে, একটা এন্টারটেইন করে, সমাজের রিফ্লেকশন দেখায়, সমাজে কি ঘটছে না ঘটছে সেগুলো দেখায়। সিনেমার কিন্তু আরেকটা দায়িত্ব আছে, যেটা স্যার বেশি বলতে পারবেন এবং যারা বিশিষ্ট ব্যক্তি আছে তারা বেশি বলতে পারবেন, যে সিনেমা কিন্তু আবার মানুষের এবং সমাজের পরিবর্তনও আনতে পারে, মানুষের মনে, সমাজের, দেশের। আমরা বিশ্বাস করি যে রঙের যুগ শেষ হয়ে গেছে, এখন একটা গুচ্ছ রং আমাদের সামনে, সিনেমাই হোক সাহিত্য হোক, সেটা হচ্ছে তিরঙ্গা, তিরঙ্গা পতাকা, ভারতীয় জাতীয় বোধ, এটাই হলো আমাদের লক্ষ্য, যে ভারতবর্ষের মানুষের জীবন এবং সমাজের রিফ্লেকশন যেন সিনেমা আমাদের সিনেমাতে হয়।
बहुत अच्छा लग रहा है। आज मुझे यहाँ बतौर चीफ गेस्ट के बुलाया गया है third edition of the Bengal International Film Festival. और मेरे लिए, मैं बार बार ये एक बात बोल रहा हूँ, I think सारे चैनल्स को ये बात सुनाई देगी कि मेरे लिए खुशी की बात यह है कि यहाँ Satyajit Ray Film and Television Institute में हो रहा है। बंगालियों की और सिनेमा की और हिंदुस्तान की अगर साथ में मिल के बात की जाए तो वो सत्यजीत रे है। और यहाँ पे इस भूमि पे खड़े रह के बहुत एक अजीब सी फीलिंग आ रही है। मैं बंगाली होते हुए भी कलकत्ता में कभी रहा नहीं हूँ। मुझे यहाँ पे प्रवासी बंगाली बुलाते हैं और बोलते हैं तुम्हारे बांग्ला तो टान आछे, वो है, लेकिन एक टान सत्यजीत रे का भी है। सिनेमा जो भी मेरे अंदर है, मुझे लगता है कहीं ना कहीं ये पुरखों से जो हमारे खून में चली आ रही है वो बात है और मैं इस इन चीज़ों में मानता हूँ। तो I think I am very very grateful, I am honoured to be part of this festival.
আমি তো বলবো এগিয়ে যান, অনেক ভালো ভালো মুভিজ হচ্ছে। আমি বলবো বাংলা ভাষা টপ টেনের মধ্যে একটা ভাষা। এই পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে মুভি মানে কি একটা বিরাট যোগ্য। মুভি মানে শুধু নায়ক নায়িকাই নয়, তার পিছনে একটা তার একটা ইঞ্জিন আছে, সেই পুরো বগিগুলোকে নিয়ে চলে মুভি ইন্ডাস্ট্রিটা।
তবে আশা রাখবো আমরা এরকমভাবে ফিল্ম ফেস্টিভ্যাল করব। বাংলা আবার একটা দায়িত্ব নিয়েছে এবং বাংলা আবারের একটা এই উদ্যোগ নিশ্চয়ই আমরা কিছু খুব ছোট হলেও একটা ইম্প্যাক্ট রেখে যাব। এই ফেস্টিভ্যাল চলতেই থাকবে। তিন বছর হয়ে গেল এবছর। এটা বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, এটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল, এটা শুধু বাংলার নয়। আর এবছর আমাদের সিনেমা দেখাচ্ছি, দশটা ফিচার ফিল্ম দেখানো হচ্ছে, তার মধ্যে বাংলা তো আছেই, বিশেষ বাংলা সিনেমা আদর দেখানো হচ্ছে, আর তারপরে দেখানো হচ্ছে বীর সাভারকার, সাবরমতী রিপোর্ট, এই দুটো হিন্দি সিনেমা দেখানো হচ্ছে, এবং মালায়ালি সিনেমা আছে, নেপালি সিনেমা আছে। তো আজকের ফেস্টিভ্যাল হয়ে গেলে আমরা জানবো মানুষের রেসপন্স কেমন। এখানেই শেষ করি আজকে। নমস্কার সবাইকে।
নমস্কার।
হ্যাঁ।